আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের একটা ফোল্ডার সম্পর্কে বলবো। তো আমরা স্পাইডার ইন্টেরিয়র আপনাদের একটা ফোল্ডার নিয়ে বিস্তারিত বলা হবে। তো ফোল্ডারটা হচ্ছে যে আমরা এখানে Experience Center বানাই রাখছি। এই Experience Center ফোল্ডারটা আপনার কেমনে ইউজ করতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। ফোল্ডারটা যথারীতি আপনার দুটো লক আছে, এই লক দুটো খুলে দেবেন এবং এটা ধাক্কা দেবেন, এটা আপনার ফোল্ড হয়ে যাবে। এই ফোল্ডারটার আসলে অনেক কিছু সুবিধা আছে, যেমন এই ফোল্ডারটা ইউজ অনেক স্মুথ। আপনারা জাস্ট টান দেবেন, এটা চলে আসবে। দেখেন পাঁচ পাল্লার একটা ফোল্ডার স্মুথলি চলে আসতেছে। এটা আপনার কিছু বেনিফিট আছে, সেটা হইতেছে এই ফোল্ডারটা আপনারা এই ফোল্ডারটা যদি চান তো বেলকনি বারান্দায় ইউজ করতে পারবেন এবং ওপেননেসটা অনেক বেশি পাবেন এবং এটার একটা সিঙ্গেল পাল্লা হিসাবে ইউজ করতে পারবেন। বাকিটুকু লক আছে, আপনি সিঙ্গেল পাল্লা হিসাবে ইউজ করতে পারবেন। তো কাঠের ফোল্ডার আর অ্যালুমিনিয়ামের ফোল্ডারের মধ্যে পার্থক্য হচ্ছে কাঠের ফোল্ডারের ন্যাচারাল সিঙ্কেজ আছে, যেটা ইউজার ফ্রেন্ডলি না। আর এটা হচ্ছে যে ন্যাচারাল কোনো সিঙ্কেজ নাই এবং ন্যাচারাল কোনো সিঙ্কেজ না থাকার কারণে এটা ইউজার ফ্রেন্ডলি এবং এটা লংজিভিটি অনেক বেশি। যেমন এটা আপনি মোটামুটি 100 বছর ইউজ করতে পারবেন কোনো হ্যাজেল ছাড়াই, কিন্তু কাঠের ডোর এটা আপনার পসিবল না, যার কারণে ফোল্ডারটা খুব স্মুথলি ইউজ করতে পারবেন। তো এ পর্যন্তই আজকে আপনাদের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।